Morning everyone, সুপ্রিয় দর্শক সকলকে স্বাগত জানাচ্ছি। আপনার স্ক্রিনে একটা কমেন্ট দেখতে পাচ্ছেন, আমার একজন সাবস্ক্রাইবার লিখেছেন mister Pankaj two nine four one, উনি লিখেছেন কোনো নিউজ চ্যানেলে দেখাইলো না এত বড় খবর, তুমি কোন থেকে পাইলা? তারা যে চাকরি পাইছে কোনো গ্যারান্টি আসেনি। বলতে আমরা যে কালকে একটা নোটিফিকেশন দিয়েছিলাম যেটাতে দু হাজার ষোলো সালে টিএসআরের রিক্রুটমেন্ট হয়েছিল, তারপরে দু হাজার আঠারোতে টিএসআর এটা ক্যান্সেল করা হয়। এইটার রায় আমি বলেছিলাম যে সুপ্রিম কোর্টে এটা রায় দিয়ে দিয়েছে যে তাদের এটা সম্পূর্ণ করার জন্য, ঠিক আছে। তো উনি কমেন্ট করেছেন এটা আমি কোথা থেকে পেলাম। তো কথা সর্বপ্রথম কথা হচ্ছে ত্রিপুরা এক্সাম ক্র্যাকার কোনো দিন কোনো দুই নম্বরই নিউজ আপনাদের কাছে পৌঁছায়নি, যেটা জেনুইন সেটাই আপনাদের কাছে পৌঁছেছে। আর আমি এখন বর্তমানে আছি সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুপ্রিম কোর্টের ওয়েবসাইট, ঠিক আছে, সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া দেখতে পাচ্ছেন ওয়েবসাইটে আছি। আপনারাও মোবাইলে গিয়ে আপনারাও গিয়ে সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে যেতে পারেন মোবাইলে গিয়ে, ঠিক আছে। জাস্ট গুগলে গিয়ে আপনারা টাইপ টাইপ করবেন Supreme Court Supreme Court of India, ঠিক আছে, অথবা সুপ্রিম কোর্ট লিখলেই হবে। মেন যে প্রথম ওয়েবসাইট আসবে ওইটাতে ক্লিক করবেন, ক্লিক করে এরকম করে নিচের দিকে চলে যাবেন, ঠিক আছে। নিচের দিকে চলে যাওয়ার পরে আপনারা এখানে দেখতে পারবেন এই যে আছে, মনে করেন এই যে অপশান আছে এখানে জাজমেন্ট, ঠিক আছে, এখানে যে দেওয়া আছে জাজমেন্ট, এই জাজমেন্টে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। জাজমেন্টে আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন কিছু দেওয়া আছে। আপনি কোনটি চেক করতে চেক করতে চান, যেমন কেস নাম্বার দিয়ে চেক করতে চান না ডায়েরি নাম্বার দিয়ে। তো আমি ডায়েরি নাম্বার দিয়ে চেক করছি, আমি এখানে ডায়েরি নাম্বার ক্লিক করছি, ঠিক আছে। তো ডায়েরি নাম্বারে আমি ক্লিক করার পরে আমি দেখতে পাচ্ছেন এখানে ডায়েরি নাম্বারে আমি এখন ডায়েরি নাম্বারটা বসাবো, ঠিক আছে। ডায়েরি এই যে ডায়েরি নাম্বারটা দেওয়া আছে এখানে আমি ডায়েরি নাম্বারটা বসাবো। তো আমি যেভাবে বসাচ্ছি আপনারাও সেম একভাবে ডায়েরি নাম্বারটা দিয়ে আপনারা নিজেরাও চেক করতে পারেন। ডায়েরি নাম্বার হচ্ছে, ভালো করে নোট করুন, four one three two nine, ঠিক আছে, four one three two nine এটা হচ্ছে ডায়েরি নাম্বার। এবং এই যে ডায়েরি ইয়ার, ডায়েরি ইয়ারে আপনারা দিবেন দু হাজার উনিশ, ঠিক আছে, দু হাজার উনিশ দিবেন আপনারা, হ্যাঁ দু হাজার উনিশ দিবেন, ঠিক আছে। তো দেখুন ডায়েরি নাম্বার হচ্ছে four one three two nine এবং ডায়েরি নাম্বার ডায়েরি ইয়ারটা হচ্ছে, বছরটা হচ্ছে দু হাজার উনিশ, আমি বসিয়ে দিয়েছি। এখন আপনাদের এখানে ক্যাপচা চেয়েছে, যেমন ফোর প্লাস থ্রি কত, তো ফোর প্লাস থ্রি হচ্ছে সেভেন, আমি সেভেন দিয়ে দিচ্ছি। সেভেন দিয়ে আমি সার্চে মারলাম, ঠিক আছে, সার্চে দিয়ে দিলাম। সার্চে দেওয়ার পরেই দেখুন আমাদের নোটিশটা কেসের জাজমেন্টটা চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কেস নম্বর কি, হ্যাঁ ঠিক আছে, এত এত রয়েছে। এবং পিটিশনার কে কেসটা দিয়েছিলেন ওনার নাম হচ্ছে Partha Das versus the state of Tripura, ঠিক আছে। তারপরে পিটিশনার রেসপন্স যে অ্যাডভোকেট ছিলেন তিনি হচ্ছেন দানিশ জুবায়ের খান, ঠিক আছে, দানিশ জুবায়ের খান ইনি হচ্ছেন অ্যাডভোকেট, ইনি কেসটি মামলাটি লড়েছেন, ঠিক আছে। আর এটা জাজমেন্ট হয়েছে কত তারিখ দেখুন, আঠাইশ আট আঠাইশ আট দু হাজার পঁচিশে, ঠিক আছে, আঠাইশ আট দু হাজার পঁচিশে। আমি এখন যদি এখানে ক্লিক করি, এই যে আঠাইশ আট দু হাজার পঁচিশে দেওয়া আছে, এখানে যদি আমি ক্লিক করি আপনারা দেখতে পারবেন সেই জাজমেন্টের যে সম্পূর্ণ আমি যে ভিডিওতে দিয়েছিলাম, এই যে দেখতে পাচ্ছেন সেই জাজমেন্টের জাজমেন্টের যে জাজমেন্টের যে রায়টা হয়েছে সেটা এখানে একশো দশটা পেজে সম্পূর্ণ দিয়ে দেওয়া হয়েছে।
আর এটা অনেক বড়, আপনারা নিজেরা ডাউনলোড করে আপনারা এখান থেকে আপনারা পড়ে নেবেন, ঠিক আছে? আমি যেভাবে দেখেছি এভাবে ডাউনলোড করে আপনারা পড়ে নিতে পারবেন। আর আমি এটার সম্পূর্ণ তথ্য বাংলায় আপনাদেরকে উচ্চারণ করে আপনাদেরকে ভিডিওতে আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি। তো কথা হচ্ছে আমি কোথা থেকে পেলাম, আশা করি আপনাদের আনসারটা আপনারা পেয়ে গেছেন, ঠিক আছে? ত্রিপুরা এক্সাম ক্র্যাকার কোনো সময় ফলস নিউজ দেয় না, এটা হচ্ছে ত্রিপুরা এক্সাম ক্র্যাকারের গ্যারান্টি, এটা মাথায় রাখবেন। তো এই হচ্ছে যে জাজমেন্ট সুপ্রিম কোর্টে দেওয়া হয়েছে, আপনাদেরকে একদম প্রুফ সহ আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। তো আশা করি আর এরকম কারো মনে প্রশ্ন থাকবে না। জয় হিন্দ।